করে ভাবছিলাম, কিন্তু কোনোভাবেই মানসিকভাবে আসলে প্রস্তুতি নিতে পারছিলাম না। এই কারণে নিতে পারছিলাম না, আমার খুবই একজন গুণী একজন সাংবাদিক বিভুদা, বিভুরঞ্জন সরকার, যাকে আমরা হারিয়ে ফেলেছি। কিভাবে হারিয়েছি, কেন হারিয়েছি, এটি তার নিজের যে শেষ লেখা, সেটা খোলা চিঠি হোক কিংবা আইনগত জায়গা থেকে গেলে এটি অবশ্যই সুইসাইড নোট হিসেবেই গৃহীত হবে। বিভুরঞ্জন সরকারের প্রতি, অর্থাৎ আমাদের বিভুদার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আর এই শ্রদ্ধা জানিয়েই এটুকু বলি একটু যে বাংলাদেশ রাষ্ট্র আমাদের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থায় যারা একেবারেই আপাদমস্তক সাংবাদিকতা করেন, তাদেরকে কিভাবে যত্ন আত্তি করছে, কিভাবে তাদেরকে পেশাগত জায়গায় সুরক্ষা দিচ্ছে, আর্থিক সুরক্ষা কতটা দিচ্ছে, নিরাপত্তার জায়গা থেকে কতটা সুরক্ষা দিচ্ছে, তার একেবারেই বড় একটি ইতিহাস হয়ে উঠল আজ আমাদের সামনে। এই ইতিহাসটি করুণ ইতিহাস। এই ইতিহাস হয়তো বাংলাদেশের সাংবাদিকতার অঙ্গনে দীর্ঘদিন জ্বলজ্বল করবে। দুঃখ, কষ্ট, ব্যথা যে যেভাবেই নেই না কেন, বিভুরঞ্জন সরকার এই কারণে উদাহরণ হয়ে উঠবেন যে বাংলাদেশে যখন দুর্নীতিপরায়ণ, দুর্নীতিগ্রস্ত একটি সমাজ, রাষ্ট্র ব্যবস্থা, যে কোনো পেশার মধ্যে দুর্নীতিবাজদের আধিক্য, আধিপত্য, এমনি একটি পর্যায়ে এই সমাজের মধ্যেই, এই সাংবাদিকতা অঙ্গনেই বিভুরঞ্জনরা আছেন, ছিলেন এবং সামনেও থাকবেন। যখন সাংবাদিকতা নিয়ে অনেক কথা হয়, তখন সাংবাদিকতা কিংবা অন্য যে কোনো প্রফেশনেরই খারাপ মানুষগুলোকে, খারাপ চরিত্রগুলোকে, দুর্নীতিবাজদেরকেই সামনে তুলে আনা হয়।
কোন সাংবাদিক সরকারের কাছ থেকে, কোন সরকারের কাছ থেকে কতটা সুযোগ সুবিধা নিয়েছে। সাংবাদিক মাত্রই একের পর এক কোটি টাকা মূল্যের গাড়ি, ফ্ল্যাট, প্লট এগুলোই বোঝেন, কিন্তু বিভুরঞ্জন সরকারকে বোঝেন না। আপনারা বোঝেন না, যারা সৎ ও নিষ্ঠার সঙ্গে সাংবাদিকতা করেন তারা অফিসে অফিসে, মিডিয়া হাউসগুলোতে দিনের পর দিন, বছরের পর বছর লাঞ্ছিত হন, নানান ধরনের বঞ্চনার শিকার হন, বৈষম্যের শিকার হন, রাষ্ট্রীয়ভাবে বৈষম্যের শিকার হন, বঞ্চনার শিকার হন। যারা বিভুরঞ্জন তারা মুখ ফুটে কখনো বলতে পারেন না, নিজের ন্যায্য পাওনাটুকু আদায় করে নিতে পারেন না, ন্যায্য পথটুকুও তারা আদায় করতে পারেন না, কিংবা অন্য ভাষায় বললে দখলও করতে পারেন না। কিন্তু এই বিভুরঞ্জনদের মতো যারা আছেন তাদেরকে ল্যাং মেরে ফেলে পাশ কাটিয়ে অযোগ্যরা, দুর্নীতিগ্রস্তরা তারা ঠিকই উপরে উঠে যান, তরতর করে বসে পড়েন বড় বড় চেয়ারে। তারা নেতা হন, নেতৃত্ব দেন, কিংবা নেতৃত্ব না দিলেও নিজেদের আখের গুছিয়ে নেন অরাজনৈতিক বা তথাকথিত নিরপেক্ষতার ভং ধরে, ভান ধরে। বাংলাদেশের প্রেক্ষাপটে এখনকার সময়ে, আগেও যেমনটা ছিল, অনেকেই এরকম আছেন, গুণে কুলানো যাবে না। কিন্তু একইভাবে বিভুরঞ্জনদের মতো সাংবাদিকরা বাংলাদেশে আছেন বলেই বাংলাদেশের সাংবাদিকতা টিকে আছেন, টিকে আছে এখনো। ধার দেনা করে দিনের পর দিন অনেক সাংবাদিক চলেন, অফিস থেকে যা বেতন বোনাস পান কিংবা পাওনাদি যা পান, আগেই বলেছি, অনেক বড় বড় অফিসও সাংবাদিকদেরকে নানাভাবে নিগৃহীত করে, নিপীড়িত করে, বিভিন্ন উসিলায়, বিভিন্ন অজুহাতে, একটুতেই চাকরিচ্যুত তো আছেই। এই সাংবাদিকরা যারা তুলনামূলক সৎ, বিভুরঞ্জন হয়ে ওঠার চেষ্টা করেন, তারা কোনোভাবেই কুলোতে পারেন না। বিভুরঞ্জন সরকারের যে চিঠি যারা পড়েছেন আর যারা পড়েননি তাদেরকে অনুরোধ করব আপনারা পড়ুন, দেখুন কি বলছেন তিনি। তিনি কি শুধু আর্থিক অনটনের কথাই বলে গেছেন? তার পরিবার নিয়ে তিনি যে হিমশিম খাচ্ছিলেন আর্থিকভাবে তার প্রফেশনে, সেই দিকটি যেমন আছে, এই দায়টি পুরোপুরি রাষ্ট্রের। একজন যোগ্য সাংবাদিককে, কলাম লেখককে, যিনি তার 50টি বছর কাটিয়ে দিয়েছেন এই পেশায় নির্মোহভাবে, তাকে ধরে রাখতে পারেননি। আমরা এর আগে আরেকজন সাংবাদিক যখন আত্মহত্যা করেছিল, মিনার মাহমুদ, তিনিও বলে গিয়েছিলেন কিভাবে তার সহকর্মী, তারা যখন একসাথে কাজ করেছেন, কিংবা তার জুনিয়ররাও যখন উপরের পজিশনে আছে, তিনি যখন বিদেশ থেকে অনেক বছর পরে দেশে অনেক আশা ভরসা নিয়ে গিয়েছিলেন, তাকে কেউ কাজ দেয়নি, অথচ তার চেয়ে অযোগ্যরা, জুনিয়ররা পদগুলো দখল করে রেখেছিলেন। এখনও বাংলাদেশে এই অবস্থা আছে, আগে ছিল। আর এই বিভুরঞ্জনদের আর্থিক দৈন্যতা কিংবা এই যে আর্থিক কষ্ট, এই দায় যেমন রাষ্ট্র তাদেরকে পুষিয়ে দিতে পারে না, এর সঙ্গেই যুক্ত হয় সরকারের যে অমানবিক, অনৈতিক এবং তাদের যে নীতিভ্রষ্ট স্বৈরাচারী মনোভাব, স্বৈরাচারী আচরণ, ফ্যাসিস্ট আচরণ, সেই আচরণের কারণে এমন সাংবাদিকরা আরও বেশি ভেঙে চুরমার হয়ে যান এবং যারা এই যে নিজেদেরকে হারিয়ে ফেলতে বাধ্য হন। আমি আর্থিক অনটনের জায়গা বাদ দিয়ে এবার আসি বিভুরঞ্জন সরকার কেন তার শেষ খোলা চিঠিতে তিনি কি লিখেছেন এখনো পরিষ্কার না, তিনি তাকে কিভাবে হত্যা করা হয়েছে কিংবা তিনি আত্মহনন ঘটিয়েছেন কিনা, কিন্তু ধরে নেওয়া হয় তিনি বিডি নিউজে যেই শেষ খোলা চিঠিটি দিয়েছেন সেটি ধরেই অনেকে মনে করছেন বা অনেকে ভাবছেন যে এটি তিনি হয়তো আত্মহননের পথ বেছে নিয়ে থাকতে পারেন। কিন্তু এর আড়ালে আমি যদি পরিষ্কার করেই বলি যে বিভুরঞ্জন যেভাবেই তার মৃত্যু হোক, তাকে কৌশলে গুম করে হত্যা করে লাশ যদি ফেলে দেওয়া হয় পানিতে, সেটিও যেমন হত্যা, অন্যদিকে যদি তিনি আত্মহনন ঘটিয়ে থাকেন সেই দায়ও পরিষ্কারভাবে এবং শতভাগ এই সরকারের। তিনি তার লেখার মধ্যে বেশ কয়েকবার পরিষ্কারভাবে এই সরকারকে দায়ী করে গেছেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলেন খোলা মনে লেখার কথা, কিন্তু তার মিডিয়া উইং সেই কথা বলে না।
চাপে রাখে, যারা বিভিন্ন হাউজে নির্বাহী দায়িত্বে আছে, প্রত্যেকে আতঙ্কে আছেন, চাপে আছেন, এই কথা বলেছেন তিনি। তার মানে কি? তার মানে তিনি সরাসরি ডক্টর ইউনূসকে দায়ী করেছেন, তার মিডিয়া উইংকে দায়ী করেছেন। এই যে শফিকুল আলম পরিষ্কারভাবে এই দায়, এই হত্যার দায় তার, এই হত্যার দায় ডক্টর ইউনূসের। যদি ধরেও নেই তর্কের খাতিরে তিনি সুইসাইড করেছেন, তাইলে আইনগতভাবেই এই যে একজন মানুষকে আত্মহননে প্ররোচনা দেওয়ার জন্য, প্ররোচিত করার জন্য আইন আছে। যদি অন্য কোনো কারণে আমরা যখন দেখি যে কেউ সুইসাইড করে, যদি তার আত্মহননের প্ররোচনার দায়ে কিন্তু গ্রেপ্তার করার আইন আছে এবং অনেকে গ্রেপ্তার হয়েছেন, শাস্তির নজির আছে। অবশ্যই এই দায় এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের। শুধু এক জায়গায় না, তিনি বেশ কয়েক জায়গায় বলেছেন এই কথা। সর্বশেষ তিনি আরো পরিষ্কার করেছেন যে তিনি যে আজকের পত্রিকায় কাজ করেন, তার বিভাগে একজনের লেখা ছাপানোর জন্য তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, চাপে ফেলা হয়েছে, চাপে রাখা হয়েছে, এই চাপের কারণে তিনি তার সঙ্গে তার যে ভারপ্রাপ্ত সম্পাদক তিনি কথা বলা বন্ধ করে দিয়েছে। আপনারা বুঝুন, একদিকে রাষ্ট্রীয় যে ব্যর্থতার কারণে একজন সাংবাদিক আর্থিক অনটনে আছেন, সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, চাকরির অনিশ্চয়তা থাকেন, ঔষধ কিনতে পারেন না, ছেলেমেয়েরা শিক্ষিত, উচ্চশিক্ষিত, তাদের চাকরির জায়গায় সমস্যা, চাকরি পাচ্ছে না, এমনভাবে মানসিকভাবে বিপর্যস্ত, শারীরিকভাবে বিপর্যস্ত একজন সাংবাদিক পেশাগত কারণে যখন সরকারের জায়গা থেকে চাপের মুখে পড়েন, তিনি কিভাবে আরো এই বয়সের একজন সাংবাদিক তিনি কিভাবে সামলে রাখবেন? বিভুরঞ্জন হয়তো আত্মহননের সাহস করেছেন। আমি তাকে, যদিও যারা আত্মহনন করেন তাদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া শোভনীয় নয়, আইনগতভাবেও না, কোনোভাবেই না, আমরা সেটি চাই না। কিন্তু তিনি রাষ্ট্রের যেই ব্যর্থতার কারণে, তিনি সরকারের যে দায়ের কারণে, সরকারের হুমকি চাপের মুখে যেইভাবে নিজেকে বিলিয়ে দিয়েছেন, এই বিলিয়ে দেওয়াটিকে এক ধরনের স্যালুট জানাতে হয়। তিনি সাহসের পরিচয় দিয়েছেন, কিন্তু তার মতো আরও যারা বিভুরঞ্জন আছেন, বিভিন্নভাবে নিজেদেরকে কোনো না কোনোভাবে সামলে রাখার চেষ্টা করছেন, সেই বিভুরঞ্জনরা হয়তো ওনার মতো সাহসী হতে পারছেন না। অনেকেই এমন পরিস্থিতিতে অনেকভাবেই হয়তো চিন্তা করেন, আবার ফিরে যান টিকে থাকার জন্য, পৃথিবীর মায়ায়, পরিবারের মায়ায়, আত্মীয় স্বজনের মায়ায় তারা থেকে যান। কিন্তু এটি তো সুরাহা নয়। বিভুরঞ্জন সরকার তিনি লিখেছেন, 50 বছর তিনি যে সাংবাদিকতা করেছেন, গত সরকারের সময়েও তিনি কথাগুলো বলেছেন। তিনি আবেদন করেছিলেন সরকারের ভাবে, কিন্তু পাননি। তিনি বলেছেন, এই সরকারের সময় কারা কারা সহযোগিতা নিচ্ছে তাদের কথাও বলেছেন। তিনি সততার পক্ষে, নিষ্ঠার পক্ষে সবসময় ছিলেন। কি লাভ হলো? তিনি বাঁচতে পারলেন না, তাকে বাঁচতে দেওয়া হলো না। এবং এই 50 বছরে তিনি লড়াই করেছেন নিজের সঙ্গে। এই যে 50 বছরে তিনি এটিও বলেছেন, বিভিন্ন সময় সরকারের কথা বলেছেন। এই আগের সরকারগুলোর সময় তিনি লড়াই করে করে টিকে ছিলেন, কিন্তু আমরা এখন এমন এক রাষ্ট্র ব্যবস্থা, এমন এক সরকারের সময় আছি, যখন এই বিভুরঞ্জন একজন মুক্তিযোদ্ধা, যিনি আর লড়াই করে এই সরকারের চাপের মুখে টিকতে পারলেন না, তিনি নতি স্বীকার করতে বাধ্য হলেন। তিনি এই সরকারের চাপের মুখে আতঙ্কে, এটি কিন্তু তার ভাষা, তার চিঠির মধ্যে তিনি লিখেছেন, তিনি যে আতঙ্কে ছিলেন সেটি কিন্তু লিখেছেন। সুতরাং ধরেই নেওয়া যায় এই সরকারের চাপের কাছে তিনি টিকতে না পেরে আতঙ্কে বিপর্যস্ত হয়ে, বিপন্ন হয়ে তিনি চলে গেলেন। আমি বলবো, এই দায় পুরোপুরি এই সরকারকে নিতে হবে। এই সরকার যেমন গত এক বছরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হাজারো মানুষকে হত্যা করেছে, অসংখ্য সাংবাদিককে কারাগারে পাঠিয়েছে, শত শত সাংবাদিকের বিরুদ্ধে মামলা করেছে, ঠিক এই বিভুরঞ্জনের মতোই অনেক অসহায় বিপন্ন সাংবাদিক বাধ্য হয়ে দেশ ছাড়া হয়েছেন। তবু তারা নিজেদেরকে হয়তো বা কোনোভাবে জীবনে রক্ষা করতে এই মুহূর্ত পর্যন্ত পেরেছেন, কিন্তু বিভুরঞ্জন এমন একটি অবস্থায় ছিলেন, তিনি এতটাই বিপন্ন হয়ে পড়েছিলেন এই সরকারের কারণে তিনি আর টিকতে পারেননি।
আমরা চাই না বাংলাদেশ রাষ্ট্রে এই সাংবাদিক নিপীড়নকারী, গণমাধ্যম নিপীড়নকারী, যারা বিভুরঞ্জনের ভাষায় যেভাবে দখল হয়ে গেছে গত 5ই আগস্টের পর থেকে, হাউজগুলো যেভাবে দখল হয়েছে, কেউ কি খোঁজ নিয়েছেন চাকরিচ্যুত এই সাংবাদিকরা এখন কিভাবে চলছে? খোঁজ নেননি। দেখেন সামনে আরো কত বিভুরঞ্জন বেরিয়ে আসে। আমরা সেটি চাই না। শেষ করছি। এই বিভুরঞ্জনের চলে যাওয়াকে আমি নির্বিঘ্নে একেবারে সচেতনভাবেই হত্যাকাণ্ড হিসেবে আমি বলছি এবং এই হত্যার দায় সরকারের, কারণ বিভুরঞ্জনের লেখাই আছে চাপের মুখে, আতঙ্কের মুখে তিনি ছিলেন। সুতরাং এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার মিডিয়া উইংয়ে যারা আছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটি দাবি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই কেউ আর বিভুরঞ্জনের মতো এরকম পরিণতি কারণ না হোক, সেই আশাটুকু অন্তত পক্ষে করছি। ধন্যবাদ সবাইকে।